আসসালামু আলাইকুম প্রিয় এনজিও চাকরি প্রত্যাশী বন্ধুরা, বাংলাদেশের সুনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা গণ কল্যাণ ট্রাষ্ট এনজিও দৈনিক প্রথম আলো পত্রিকার মাধ্যমে 16ই আগস্টে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জায়গা থেকে নারী এবং পুরুষ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে A to Z উপস্থাপন করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন গণ কল্যাণ ট্রাষ্ট জিকেটি জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদটির নাম হচ্ছে ক্রেডিট অফিসার। এই পদে শূন্যপদের সংখ্যা 100টি। এই পদে আবেদন করতে আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রিধারী হতে হবে। নারী প্রার্থীদের এই পদে অগ্রাধিকার দেওয়া হবে, তবে পুরুষ প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনাকে কম্পিউটার পরিচালনায় প্রাথমিক ধারণা থাকতে হবে। শিক্ষানবিশকাল 6 মাস আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে 8,000 টাকা এবং স্থায়ীকরণের পর আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে 25,000 টাকা। চাকরিতে স্থায়ী হলে আপনাকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে, আপনাকে পিএফ, গ্র্যাচুইটি, বছর উৎসব বোনাস, বৈশাখী ভাতা, কৃতিত্ব প্রণোদনা, কর্ম এলাকায় বিনা খরচে আবাসন সুবিধা, মূল্যায়নের ভিত্তিতে বার্ষিক ইনক্রিমেন্ট প্রদান করা হবে। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা গণকল্যাণ ট্রাস্ট এনজিওর বেতন পলিসি অনুযায়ী আপনাকে প্রদান করা হবে। উক্ত পদে সরাসরি নিয়োগ প্রদান করা হবে। নিয়োগ প্রদানের সময় আপনাকে যে সকল কাগজপত্র নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, ইন্টারভিউর সময় প্রয়োজনীয় মূল কাগজপত্র সঙ্গে নিয়ে আসতে হবে, ফটোকপি সত্যায়িত করে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ সকল শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত সনদপত্র, চেয়ারম্যান ওয়ার্ড কমিশনার কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত করে সঙ্গে নিয়ে আসতে হবে। আবেদন প্রক্রিয়া গণকল্যাণ ট্রাস্ট এর ওয়েবসাইট http://required.gktbd.org/ এই সাইটের মাধ্যমে পূরণ করতে হবে। গণকল্যাণ ট্রাস্ট এনজিওর নিয়ম অনুযায়ী আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনাকে 20,000 টাকা ফেরতযোগ্য জামানত জমা করতে হবে। জমাকৃত টাকার উপর বার্ষিক 6% সুদ প্রদান করা হবে। সাক্ষাৎকারের পূর্বে রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা জমা দিয়ে সাক্ষাৎকারে উপস্থিত হতে হবে। নির্বাহী পরিচালক গণকল্যাণ ট্রাস্ট 10 স্পেস 01 অমর্ত্য সেন সড়ক, পূর্ব দাসরা, মানিকগঞ্জ এ বরাবরে আপনাকে নির্ধারিত ফর্মে 29/8/2024 ইং তারিখের মধ্যে আবেদন করতে হবে। যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাকে আবেদনপত্র পূরণ করতে হবে। তো এছাড়াও এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের যদি আরও কিছু জানার বা বোঝার থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা চাইলে ফেসবুক পেজে সংযুক্ত আরও বিস্তারিত জানতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমার সাথে থাকবেন। আজকের চাকরির ভিডিও এ পর্যন্তই। আবার নতুন কোনো চাকরির ভিডিও আপনাদের সামনে হাজির হবো। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।